আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। আমাদের কোনো প্রতীক আছে নাকি? আমাদের কোনো প্রতীক আছে নাকি? খালেদা জিয়ার কোনো প্রতীক আছে নাকি? হেলালি ভাইয়ের কোনো প্রতীক আছে নাকি? রাজীব ভাইয়ের কোনো প্রতীক আছে নাকি? সেই প্রতীক ধানের শীষ, ইনশাল্লাহ আগামীতে সারা বাংলায় এই সিলেটে সকলকে ধন্যবাদ। লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। সংগ্রামী সাথী ও বন্ধুরা, প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান, মেজর জিয়াউর রহমানকে সামনে রেখে যেভাবে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মানুষ স্বাধীনতা অর্জন করেছিল, আজকে দুই হাজার চব্বিশ সালে পনেরো বছর বাংলাদেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে সামনে রেখে বিগত পনেরো বছর আমাদের গণতন্ত্র, বাক স্বাধীনতা এবং ভোটাধিকার প্রয়োগের আন্দোলনে আমরা সফল হয়েছি।
অংশগ্রহণ করবেন নির্বাচনে, তাদের সকলকে আমরা ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার কাজ করব। এই আশা প্রত্যাশা রেখে আগামীতে এই Sylhet এক আসনের প্রার্থী জনাব খন্দকার আব্দুল মুক্তাদিরের পক্ষে, বেগম খালেদা জিয়ার পক্ষে, শহীদ জিয়ার পক্ষে, তারেক রহমানের পক্ষে, সর্বোপরি সিলেটবাসীর পক্ষে আমরা কাজ করব। এই আশা প্রত্যাশা রেখে স্বেচ্ছাসেবক দলের সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
Sylhet মহানগর শাখা কর্তৃক আয়োজিত প্রচন্ড রৌদ্র উপেক্ষা করে আজকের এই বর্ণাঢ্য র্যালি, আজকের র্যালিতে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাক, মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েসুদ্দিন, সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী, জেলা বিএনপির সহসভাপতি নাজিমুদ্দিন লস্কর সহ জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি জুবের আহমদ সহ নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত মহানগর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, ছয়টি থানা এবং বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঁয়তাল্লিশতম জন্মদিনে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা নামাজ চলছে, আমরা সংক্ষিপ্ত শেষ করব। আজকে উপস্থিত আজকে উপস্থাপক আফসর খান সহ আব্দুল সামাদ তুহেল সহ নেতৃবৃন্দ, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই আয়োজন, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, মহানগর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আবার আমরা প্রতিশ্রুতিবদ্ধ হলাম, যতদিন পর্যন্ত এই দেশে মানুষের ভোটপাতের অধিকার ফিরে আসবে না, যতদিন পর্যন্ত আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক নেতা দেশনায়ক তারেক রহমান দেশে আসবে না, ততক্ষণ পর্যন্ত মহানগর স্বেচ্ছাসেবক দল অতীতের ন্যায় রাজপথে থাকবে। সংগ্রামী নেতৃবৃন্দ, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে মিডিয়ার বাইরা অনেক কষ্ট করে সকাল থেকে আমাদের সকল কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, তাদেরকে মহানগর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করে।